সাইজে তো পাওয়া যায় নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ,
এটা কেনা হবে নাকি বলতো?
টোপটার নাম কি দাদা?
এটা হচ্ছে ঠিকঠাক টোপ।
এটা ফসফস টোপ।
ফচ ফচ
বাস বাস কি কি দিচ্ছে?
কি কি দিচ্ছ টোপটায়?
বলা যাবে না,
এটা স্পেশাল
শঙ্করদার স্পেশাল টোপ এটা।
এটা বলা যাবে না।
ফসফস টোপ।
ফচ ফচ টোপ দিলেই ফচ করে নিয়ে চলে যাবে। হ্যাঁ,
দেখা যাক আজকে আমাদের এখানে এই পুকুরে কি মাছ খায়।
কি দেবে?
এই টোপটায় নতুন টোপ বানাচ্ছে আমাদের শঙ্করদা। শঙ্করদার টোপ মাখার রেসিপি আপনাদের সামনে শেয়ার করছি আমি।
হুম, টোপ ফেলেছে একটা, কল টেনেছে।
দে দে দে, এলো তো পচা দে।
কি দেবো তোমাকে বলো?
দু চামচ নারকেল তেল
দু চামচ নারকেল পচা।
কাইটি
না না তুই তোর কাজ কর না, তুই মানে এদিকে আবার তাকাচ্ছিস কেন?
তুই তাকাবি না বোকাচোদা, আমরা পোদ মারামারি No comments.
এই শঙ্করদা ভিডিও হচ্ছে, গালা গালাগালি করো না, গালাগালি করো না।
No comments, no comments, no language.
এখানে কাই
আর
এই পাশে এই পাশে গায়ে পড়বে।
দেবো।
আজকে এটা খামারগাছি মুক্তারপুর তালপুকুর শেষ দিন,
আপনার লেয়ারটা আবার ভালো।
নতুন একটা টোপের প্রসেস চলছে শঙ্করদার। ওই যে তারকদা এসে, তারকদা।
ওকে
হুম, না না ওই লোকটার দোকান আছে তো।
কত
আবার নারকেল তেলগুলো নষ্ট করতে হচ্ছে মারা।
বোকাচোদা, বাস হয়েছে আর
দেখিস বাড়া, এগুলা আজুইটা কাম না।
ভক্তকে সেবা করলে ভক্ত সেবা করা উচিত।
ভাই এটা কি টোপ বানিয়েছিস ভাই?
নাইট খেল, নাইট না এটা ফার্স্ট টোপ।
কোথায় আমরা মাছ ধরতে এসছি রে?
আমার কাছে মুক্তারপুর পুকুর, লাল পুকুরে আজকে লাস্ট দিন। শঙ্করদা নিজের হাতে আজকে ফার্স্ট একটা টোপ আবিষ্কার করে।
মাছ হয়ে গেছে বল, পাঁচটা মাছ হয়েছে।
মাছ খেয়েছে, তবে ভালো খেয়েছে মাছটা।
আমাদের নাইট খেল টোপ গাঁতাচ্ছে কি,
হুম,
কাতলা রুই সব খাবে।
কাতলা মাছের সংখ্যাটা বেশি খাবে, রুইটা খাবে যদি চারে ঢোকে রুইটা খাবে।
কাতলাই খেলো ওরা।
আর একটা রুই।
প্রথমে মাছটা কাতলাই ছিল, হ্যাঁ, এটা গেল খেয়ে।
কাতলাই দেখছিলাম।
কি আছে হাত দিয়ে দেখা, টোপটার মধ্যে কি কি আছে?
টোপটার মধ্যে জাদু মন্ত্র দেওয়া, টোপ তো
না খোল না ছাতু,
আছে, কিছু না কিছু একটা আছে, সেটা সিক্রেট জিনিস। এটা সাদা, এটা লাল।
সাদাটা লাল কি করে বুঝবি? একই ম্যাচিং মাল দিছি।
যে আমরা বুঝলেই হবে, তোর বুঝতে হবে না।
লালটা না কালাটা? হ্যাঁ নে, লালটা না কালাটা?
আমি যদি বুঝি তাইলেই হবে, তোর বুঝতে হবে। এটা খোলো তো, খোলো তো, এটা খোলো।
দেখে নিন, আমাদের এখন জোড়া টোপ পড়বে।
নাইট খেল টোপের নামটা বলে দাও।
একটা
ফার্স্ট
ফার্স্ট টোপ না নাইট খেল?
নতুনত্ব টোপ আবিষ্কার করেছে, নাইট খেল টোপ।
ডাক্তার শঙ্কর।
এই কি গেল রে মারা,
এই পাড়া আছে, আছে, দাঁড়িয়ে আছে, দাঁড়া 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 দাঁড়া, এই ধর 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 ধর, পাড়া পাল্টে যাবে।
দাঁড়া দাঁড়া, আরে নেই, গড়িয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা ইয়ে কর, এবার পাল্লাটা ধরে নেবো, পাল্লাতে এবার পয়সা দিয়ে দেবে এবার নাইট। আরে ধর মানে এটা ঝোলা না, নাই বার কর।
আরে ডাক্তার ডাক্তার
এই নে, একটাতে পড়াও, কোনটায় পড়াচ্ছ?
ফোনটা লম্বা করে ধরো, ফটোগুলো সব কটা ভালো হয়।
সাদাটায় পড়িয়েছি,
একটার মধ্যে শিখা পড়াই দেবো। আচ্ছা,
না ঠিক আছে,
একটায় পড়াতেছি সেটা।
কেন একটা শেষ হবে
নাইট খেলতো ঠিক আছে।
টোপটা ফেলা হচ্ছে।
ফোন বলে দাও।
টোপটা ফেলা হচ্ছে মুক্তারপুর খামারগাছি আজকে লাস্ট দিন,
মুক্তারপুর খানার।
খামারগাছি আজকে শেষ দিনের পুকুর। আজকে হচ্ছে বেলা রবিবার।
গাঁড় বেলায়
রিন্টু টোপ ফেলছে।
ওরে সালা,
ব্যাস ব্যাস
না দেখে মাছ
তলায় নিয়ে এরকম ছিপ না এটা সেটিং করে না। এই
বের করতো আমার ফোনটা, আমারটা বের কর, বের কর।
তো একটা করো, আমি পাঠিয়ে দেবো ওখানে। আমি সকালে দিয়ে দেবো। যাও তুমি ওটা ওইদিকে যাও।
দাঁড়া, এখনো মাছ অনেক দূরে।
শঙ্করদার কি খাইছিল? শঙ্করদা
আমারটা চাপ ছিল, একটা চাপ দিল,
না না, ফোনটা চওড়া করে ধরো, ওরকম চওড়া করে।
বাবু তোকে ওয়েটটা দিয়েছিল?
হুম, ওয়েট কাটা আমার কাছে।
যে টোপগুলো পড়ছে না,
নামাতে ঠিক না তো, নামলেই তো মানে ওপরে কি জলে তো ওখানে মনে তোলা যায়।
আর বাসি পোলাও আছে ওখানে, দেখ কোথায় এই কালো ব্যাগের মধ্যে দেখতে পোলাও পোলাও আছে, বাসি পোলাওটা একটা ছিল কালো ব্যাগের আপনার
এটা তো
হ্যাঁ এটাই লাগবে।
লাগবে না, দাঁড়া দেখছি, দেখেছি।
ওখানে আবার ঠাকুরের
পাড়ে ঢুকে যাচ্ছে মালটা।
হ্যাঁ আমি যাচ্ছি।
হ্যাঁ এদিকে আসেন, মাছটা কিন্তু এদিকে আছে, টানেন না কিন্তু কেটে যাবে ছিপ করা। টানেন নেই, আমি আমার লেগে
না মাছটা আমি এদিকে
এটা লেগে গেছে,
লেগে যাবে সব বলছি।
মাছটা টান টানুন, ওটা লেগে গেছে, ঢাল ঢাল আমার ঢাল ছিপগুলো কাটালে এই টোপগুলো ফেলে কেটেই গেছে।
খেলাম টানে।
দাঁড়াও দেখো তো এদিকে।
প্যাচ ছাড়াইছে, প্যাচ ছাড়াইছে।
দাঁড়া, ছেড়ে গেছে ছেড়ে গেছে ছেড়ে গেছে, দেখো না তো।
না না ছাড়িনি ছাড়িনি, আপনি যাচ্ছেন
সব ছিপগুলো বানার যাবে কেন? ওইটাও
জানলা দিয়ে সরে যান সরে যান সরে যান সরে যান। ওটা তুলো দাদা, তুলো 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 লাগবে, তুলো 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 তুলো। দাদা এটা ঘুরে না, এটা গরম দাদা, এটা গরম, এটা গরম।
বাঁদিকে একটু বলিস তো, দেখে না।
মাছটা মিডিলেই রাখো দাদা, যেও না, হ্যাঁ, কেন আমার এখানে সব কেটে যাবে।
দাঁড়া দাঁড়া, ওইটা দেখো না, ওইদিকে ছিপ এলে সব এদিকে নিয়ে যাবে।
হ্যাঁ কোনটা? না না ওটা পাবেন, ওটা পাবেন, ওটা তলায় আছে, সুতো আছে, সেটা ওটা গলালে আবার গলাতে হবে কিন্তু দাদা, কেন অসুবিধা হবে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওইদিকের একটা সুতো নিয়ে আসছে, ওই জন্যই সুতোগুলো নিচ্ছি। দাঁড়া দাঁড়া, একটু তুলে রাখো, ওইদিকের একটা সুতো নিয়ে এসছে।
লেদো এটাই পাশে দে।
দাঁড়া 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 দাঁড়া, এদিকে ঘুরি না,
বলছি ওই ছিপটা টান পড়ে যাচ্ছে দাদা, লাল ফাতনাটা, লাল ফাতনাটা ঘুরিয়ে নিন।
সব টেনে কেটে গেছে, সব কেটে গেছে। ওই ছিপটা পেয়ে আছে।
তুলুন মাছটা, তুলুন দাদা, হ্যাঁ
ওই ছিপটা রয়ে গেছে।
আরে এই ছিপটাকে তো ঘুরিয়ে নিতে পারতেন এই ছিপটা।
মাছটা তুলুন।
আপনার ওই ছিপটা নিয়ে আসুন এদিকে একটু।
ওটা যে কিছু কাজ হবে
এবার আস্তে করে আগে খোল।
দাদা, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ ওইখানে সামনেটাকে টানবেন না দাদা, বেশি টানবেন না, ওইখানে সামনেটাকে করেন।
আস্তে।
না না, ওর দোষ নেই, ওটা
প্রচুর স্লিপ, ডাউন, এত ডাউন জায়গা।
এই ছিপটাকে গলিয়ে নিলেই হয়ে যেত এই সুতোটা দিয়ে। এই ছিপটা কাটবো না।
ওই দিকে একটু খুলে দিস. হ্যাঁ।